ডক্টর মানিক সাহা জিন্দাবাদ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের জেলা সভাপতি।
কার্যকর্তারাই আগামী দিন আপনাদের উচিত শিক্ষা দেবে। আপনাদের সকলকে
বসে রয়েছেন। আমরা ছয় আগরতলাবাসী অপেক্ষা করছিলাম।
আমাদের সাথে ছিল। এর মধ্যে আমরা যে ঐতিহাসিক একটা অ্যাকর্ড হয়েছে দিল্লিতে, সেখানে আমরা তিপ্রা মথা, তারও আমাদের সরকার এখন চলে এসেছে। আজকেও ওনাদের সাথে আমাদের একটা বৈঠক হয়েছিল, সবার সাথে এত সৌহার্দ্যপূর্ণ একটা বৈঠক হয়েছে যে আগামী দিন আমি বারবার সবার সামনে আমি বক্তব্য রেখেছি, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা আমরা যেটা করতে চাই, জাতি জনজাতি মিলে আমরা সবাই এতদিন ধরে ওনাদেরকে ভোটের বাক্সে পরিণত করেছিল এবং ওনারও অঙ্গীকার, আমরাও অঙ্গীকার, সেই দিশায় আমরা ভারতীয় জনতা পার্টি, আইপিএফটি এবং তিপ্রা মথা সবাই মিলে আগামী যে ইলেকশন উনিশ তারিখ, আপনারা সবাই জানেন যে আমাদের এই পশ্চিম আসন থেকে কে দাঁড়িয়েছেন, আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং রাজ্যসভার সদস্য শ্রী বিপ্লব কুমার দেব। আমি নিশ্চিত যে আগামী দিন এখান থেকে, এই কেন্দ্রের থেকে প্রচুর পরিমাণে বিপুল ভোটে আপনারা জয় ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আর প্রধানমন্ত্রী আরেকটা বার্তা দিয়েছেন আমাদেরকে, যে গিয়ে বলবেন, প্রধানমন্ত্রী বলেছেন যে তিনশো সত্তর বিজেপিকে দিতে হবে, তিনশো সত্তর আসন। কেন দিবেন তিনশো সত্তর? কারণ ওই যে থ্রি সেভেন্টি যে জম্মু এন্ড কাশ্মীরের যে ধারা যেটা উনি অবলুপ্ত করেছেন, তার জন্য তাকে সম্মান করার জন্য ওই তিনশো সত্তর সে সেই যে টার্গেটটা রেখেছেন। আর বাকি চারশোর পার, মানে বাকি এনডিএর যারা আমাদের অ্যালাইড পার্টনার আছে তাদেরকে মিলে চারশো। আমি যা দেখলাম যে কি হবে বলা মুশকিল, চারশোর পার তো চারশো পারের পরে কি হবে I don't know, অনেক কিছু হবে এবার। কারণ প্রধানমন্ত্রীজি রামলালার প্রাণ প্রতিষ্ঠা করেছেন অযোধ্যাতে, পাঁচশো বছর পর কত মানুষ শহীদ হয়েছেন, এবং সেটাই উপরওয়ালা ঈশ্বর প্রধানমন্ত্রীর হাত ধরে সেই রাম, আমাদের প্রভু রামচন্দ্রের ওনার প্রাণ প্রতিষ্ঠা উনি করেছেন। এখন ত্রিপুরা ভারতবর্ষে এখন রামযুগ আবার শুরু হবে আমি মনে হয়। তো এই কথাটা মানুষের কাছে গিয়ে গিয়ে প্রতিটা ঘরে যাবেন আর তাদের সাথে আপনারা সম্পর্ক করবেন, সম্পর্কে শুধু না তাদের থেকে সমর্থনও নেবেন। খালি বলবেন প্রধানমন্ত্রী আমাদের পাঠিয়েছেন এবং বলেছেন যে প্রধানমন্ত্রীকে আশীর্বাদ করার জন্য, আর কিচ্ছু লাগবে না। আমি এখানে এতক্ষণ ধরে আমার কথা শোনার জন্য আমাদের যারা অন্য আমার পূর্ববর্তী বক্তারা যারা এখানে বক্তব্য রাখলেন তাদেরও কথা শোনার জন্য আপনারা অনেক দীর্ঘ সময় এখানে বসেছেন, এর জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসুন আমরা সবাই মিলে, সবাই একসাথে মিলে এই ত্রিপুরাকে সুন্দর ত্রিপুরা বানাই এবং এক ভারত শ্রেষ্ঠ ভারত বানাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্দে মাতরম, ভারত মাতা কি।
Are you dreaming to brighten your future? Sri Lakshmi Group of Institutions here brings you the right choice for transforming your dreams into a reality. One of the most modern, most professional and learners' ideal destination, Sri Lakshmi Group of Institutions. Grab your opportunity today. We have nursing, paramedical management, pharmacy education, all type of courses including allied science. Course fee? Absolutely minimal and budget friendly. Approved by Rajiv Gandhi University and recognized by the Government of Karnataka. We have advanced campus and placement facilities. What are you waiting for? Make the right choice today and begin the journey of bright path of your dreams. Contact us, Sri Lakshmi Group of Institutions, Mister Bhaumik D. Mobile number nine zero six, six seven seven, six seven four six. Our website w w w.